Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। লাবণ্যের সংসার, তিথির অতিথি থেকে শুরু করে হালের রানী রাসমণিতেও তার অভিনয় দর্শকদের মন জয় করেছিল। তার মৃত্যুতে স্বভাবতই শোকে স্তব্ধ ছোট পর্দার কলাকুশলীরা। খবর এবেলার। চলে গেলেন বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় অভিনেতা গৌতম দে। সোমবার শহরের একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হল তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৫ বছর। বাংলা সিরিয়ালের দুনিয়াকে গত ৩ দশক ধরে মাতিয়ে রেখেছিলেন গৌতম দে। নাটকে অভিনয় দিয়ে যাত্রা শুরু হলেও জন্মভূমি সিরিয়ালে তিনি পরিচিত মুখ হয়ে উঠেছিলেন। বাংলার সব জনপ্রিয় ধারাবাহিকেই তার উপস্থিত ছিল অবাধ। লাবণ্যের সংসার, তিথির অতিথি থেকে শুরু করে হালের রানী রাসমণিতেও তার অভিনয় দর্শকদের মন জয় করেছিল। তার মৃত্যুতে স্বভাবতই শোকে স্তব্ধ ছোট পর্দার কলাকুশলীরা। দুরারোগ্য ক্যান্সারে দীর্ঘদিন ভুগছিলেন তিনি। শুধু টিভির পর্দা নয়, গৌতমদের মৃত্যুতে বাংলা থিয়েটারের জন্যও অপূরণীয় ক্ষতি হয়ে গেল। সূত্রের খবর, গৌতম দেকে শ্রদ্ধা জানাতে টেকনিশিয়ান স্টুডিওতে তার মরদেহ নিয়ে যাওয়া হবে দুপুর ১:৩০ নাগাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।